আমার মা, আমি কি শাড়ি পরাবো, আমি কি গহনা পরাবো, কত টাকার মাকে শাড়ি কিনে দেবো?
হুম।
আমি হাত জোড়ো করে বলছি, আমি এর কিন্তু ক্ষমা চেয়ে কথা বলছি না, আমি কিন্তু আমি হাত জোড়ো করে বলছি, এটাকে নিয়ে মনে হয় মন্তব্য না করাই ভালো।
অরুণ দা, প্রথমে বলি জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা, জয় মা
জয় মা তারা।
জয় মা তারা।
তারা।
তা এই জয় মা তারাকে নিয়েই আমাদের একটা প্রশ্ন, মা কালীকে নিয়েই প্রশ্ন, সবার মা প্রশ্ন।
মাকে নিয়ে প্রশ্ন করবে তো আর কি হতে পারে ভাই?
ওয়েস্ট বেঙ্গলের ম্যাক্সিমাম যারা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ থাকে, থেকেই থাকে না, আমরা যারা হিন্দু সম্প্রদায় আছি তারা প্রতিটাই মায়ের সন্তান বললেই চলে, আমরা বিশেষ করে।
একদম, অবশ্যই, একদম
তো এই মাকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে, কেউ কটূক্তি করে, কিংবা এই মাকে কে কী কীভাবে সন্তুষ্ট করবে প্রতিটা মানুষের ব্যক্তিগত ব্যাপার।
অবশ্যই।
কেউ এক হাজার টাকাতে মালা কিনে দিতে পারে, কেউ দশ টাকাতে মালা কিনে দিতে পারে। এইসব কথা নিয়ে যারা টোন টিটকারি কাটছে সোশ্যাল মিডিয়ায় আছে, তাদের উদ্দেশ্যে আপনার মতামত?
আমার এই উদ্দেশ্যে না,
সবাই কাটছে না দাদা, মানে কি মানে সবাই কাটছে না, কোনো এক ব্যক্তি আপনাকে নিয়ে টোল করেছে ওই মালা পরানো নিয়ে,
কিছু কিছু।
না দেখো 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 আমি কার তার সম্বন্ধে কেন আমি এই বিষয়টাকে নিয়ে তোমরা প্রশ্ন করেছো, এই বিষয়টাকে নিয়ে আমার একটাই কথা, আমার মা, আমার মা,
তার সম্বন্ধে আপনি কি বলতে চান?
হুম
আমি কি শাড়ি পরাবো, আমি কি গহনা পরাবো, কত টাকার মাকে শাড়ি কিনে দেবো, এটা যারা মনে করে মার্কেটে বলে আমার মাকে পুজোর সময় দু হাজার টাকা শাড়ি কিনে দিয়েছি, আমার মাকে পাঁচ হাজার টাকা শাড়ি কিনে দিয়েছি, আমার মনে হয় সেখানে কিছুটা একটু নিজের থেকে একটুখানি বোঝা দরকার যে আমার মা মানে তোমাদের মা, তোমাদের মা,
হুম অবশ্যই
একদম।
তোমাদের মা মানে আমার মা। আজকে যদি আমি আমার বন্ধু বাড়িতেই যাই, তার বন্ধুর যদি মা, সেও কিন্তু আমার মাই। তো সেই জায়গা থেকে কার মাকে কত দামে শাড়ি দিল, কত টাকার গহনা দিল, কত টাকা দিয়ে ফুল দিল, আমি হাত জোড়ো করে বলছি, আমি এর কিন্তু ক্ষমা চেয়ে কথা বলছি না, আমি কিন্তু আমি হাত জোড়ো করে বলছি, এটাকে নিয়ে মনে হয় মন্তব্য না করাই ভালো। কারণ আমরা সবাই মায়েরই ছেলে, আমরা সবাই মায়ের সন্তান।
অবশ্যই
মা মা মা, আমি জানি না মাকে আমরা সবাই ভালোবাসি, তার থেকে দেখো না যে মাকে সন্তুষ্ট করার জন্য, মাকে তো সন্তুষ্ট শুধু তোমার কর্ম দিয়ে মাকে সন্তুষ্ট করবে তো, মাকে ভালোবাসবে তোমার কাজ দিয়ে, মা তবেই তো তোমাকে ভালোবাসবে, এবং মাকে ভালোবাসলেই তো মা বলবে যে ছেলে আমার ভালো।
অবশ্যই
আজকে আমি আমার মাকে যদি আমি শাড়ি কিনে দিই পাঁচশো টাকা দিয়ে, তো মা বলবে না যে আমার ছেলে নিশ্চয়ই উপযুক্ত হয়েছে, তবেই মা আমাকে একটা পাঁচশো টাকা দামের শাড়ি কিনে দেবে।
অবশ্যই মাও খুশি হবেন তাতে।
অব মা তখন ভাববে যে আমার ছেলে উপযুক্ত হয়েছে বলেই কিন্তু আমাকে মা পাঁচশো টাকা দামের আমার ছেলে আমার হাতে শাড়িটা দিল।
তার মানে বোঝা যায় অরুণ দা, আপনি দু হাজার টাকাতে মালা কিনে দিচ্ছেন দিচ্ছেন, কিন্তু তুমি দু হাজার টাকাতে তোমার কেনার দরকার নেই, তুমি দশ টাকাতে মালা কিনে দাও।
হ্যাঁ অবশ্যই, তুমি দশ টাকা দামের দাও না।
যার যেরকম সামর্থ্য সে মা
আমার আমার মা আমার মা আমি বলেছি না, মাকে যদি আমি দু টাকা দামেও যদি শাড়ি দিই বা দু টাকা দামে যদি ফুলও দিই, তাতেই মা সন্তুষ্ট। কিন্তু মা তো আমাকে দিচ্ছে, তা আমি তো আমার মায়ের দিক থেকে আমাকে ভাবতে হবে।
সন্তুষ্ট অবশ্যই
মা আমাকে দিচ্ছে যখন, আমাকেও মাকে দিতে হবে।
একদম একদম ভাই, মা তো আমাকে দিচ্ছেই, মা তো আমার পরিবারকে ভালো রাখছে।
অবশ্যই।
আর এত মানুষের মায়ের কাছ থেকে আমি ভালোবাসা পেয়েছি, আমার মায়ের কৃপাতে আমি এই জয় মা তারার অরুণ হাজার হাজার মানুষের কাছে ভালোবাসা পেয়েছি, এটা বলতেই পারি। তাহলে মায়ের জন্য যদি ছেলে এত মানুষের কাছে ভালোবাসা পায়, তাহলে আমি কি মাকে ভালো রাখতে পারি না?
মার জন্য এটুকু
অবশ্যই অরুণদা, একদম মনটা গলিয়ে দিলেন।
আমি মাকে ভালো রাখতে পারি না? তো কে ভালো রাখবে?
অবশ্যই অবশ্যই।
তুমি। তোমার মাকে তুমি ভালো রাখবে, আমার মাকে আমি ভালো রাখবো।
তো
তো এটা নিয়ে কোনো মন্তব্য করার দরকার নেই।
তো জয় মা তারা যত ভক্তরা দেখছেন ভিডিওটা, তাদের উদ্দেশ্যে আবার বলি, জয় মা তারা আমাদের কাছে এই গুরুদেব মানুষটিকে আমরা আমাদের তরফ থেকে সম্মান জানাই, আমাদের পেজের তরফ থেকে সম্মান জানাই আপনার এত বড় মূল্যবান মন্তব্য দেওয়ার জন্য,
একদম জয় মা তারা। না না, মন্তব্য নয় তো, এটা সত্যিকারের কথা।
মূল্যবান কথাগুলো।
মূল্যবান কথা শেয়ার করার জন্য। তাহলে মাকে খুশি রাখতে হবে, সেটা তুমি তোমার সামর্থ্য অনুযায়ী যে কোনো উপায়ে তুমি খুশি রাখতে পারো।
একদম অবশ্যই। তুমি যেরকম ভাবে ইচ্ছা, মাকে তুমি একটা বাতাসাই দাও না, মাকে তুমি একটা বাতাসাই দাও, মা তাতেই খুশি।
অবশ্যই অবশ্যই
কিন্তু মন থেকে দিলে তবেই না তোমার খুশি হবে মা।
দিতে হবে। তো thank you আমাদের সঙ্গে এত মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ভালো থেকো সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় মা তারা।
জয় মা।
জয় মা তারা।